শালাকে তোর কিসিঞ্জারি থামা। এই বুকে লেখা আছে তোমার নাম, কিন্তু তুমি দাওনি তার দাম। তাই আজ পাশা খেলবো রে শ্যাম শ্যাম, আজ পাশা সে বাইন্দা ঝুলে ভাড়া বাচ্চা পা দুটা বাইন্দা মাথা নিচে দেওয়া ঝুলে তারপরে মারাও বুঝামনি মজা। ওদিকে দেখ। আরে বিয়ার মালা তো পড়ুম আমি, আর তুই পড়বি মরণ মালা। বোমটাতে গলা ঝুলা দে, আরে বুকে বাঁধ, তাড়াতাড়ি দে। হ্যাঁ, শুভ কাজটা শেষ হওয়ার জন্য মাত্র দুই ঘন্টা সময় তুমি পাইবা। তারপর আমার বউ হইয়া তোমার ভালোবাসা মানুষটার জীবন বাঁচাইতে চাইলেও বাঁচাইতে পারো। বলো বলো, তুমি রাজি আছো বিআইন?
না না ঝিনুক, না না, আমার জীবন যায় যাক, তবু তুমি ওই সাথে কথা রাজি হও না।
বাচ্চা, তাহলে তুইও বাঁচবি না, বুঝলি?
না সাগর না, আমি তোমাকে মরতে দেব না, কিছুতেই না।
না ঝিনুক না,
আমি তোমার কথায় রাজি।
আজ পাশা খেলবো রে শ্যাম, শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে।
ঠিকই বলছি বুবু, আজ এই মুহূর্তে ঢালুকে বিয়ে করব, কারণ বাবা ওই খুনিটাকে বাড়িতে ঠাঁই দিয়েছে, ওর ছেলের সাথে আমার বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
তাইলে আর দেরি না কইরা কিচ্ছা খতম কইরা দাও।
কিন্তু ঝিনুক, বাবার অমতে তুই জীবনে সবচাইতে মূল্যবান কাজটা করতে পারবি?
ভাবি, তুমি যদি রাজি না থাকো তাহলে ওকে আমি বিয়ে করব না।
আমি রাজি থাকবো না কেন? তবে বাবা এই বিয়েটা মেনে নেবে বলে মনে হয় না।
না মাইনা নিলে চুপে চাপে কিচ্ছা খতম কইরা দিমু। দুই দিন পর ওনার পাও ধরলেই সব ঠিকঠাক হয়ে যাব, কারণ তোমার বাপে তোমার চাইতে ওরে বেশি ভালোবাসে।
সালাম।
সালাম আলাইকুম।
কিচ্ছা খতম। মামু, ওই যে নিয়ে এখানে আইবার না পারে, কাচারি ঘরে নিয়ে যাও, আমি আইতাছি।
কি ভাগনা? ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করে দিতেছি।
এই শুভ দিনে কোন অশুভ লক্ষণ কে জানে।
ঝিনুক, আমি আসছি।
কিরে, আমার অনুমতি না নিয়া কোন সাহসে এই বাইতাইছস? মামু তুমি ওই দিক যাও, ওই দিকটা সামলাও।
যাইতেছি, আল্লাহ জানে কোন মুসিবতে পড়তে হয়।
ক বইনে এনে হেনাইছস কেন? মাল পানি যা লাগে সব তো দিতাছি, তারপর কোন মতলব এই জায়গায় আইছস?
আসবো না? তোমার ভাইয়ের সাথে আমার বোনের বিয়ে দানের কথা ছিল, আর এখন সম্পত্তির লোভে শালির লগে বিয়ে দিতেছো, আর আমি তো মুখ বুজে সহ্য করবো?
তাইলে বাড়িত গিয়া ভেটকি মাছের রম হা করে থাকা, যত টাকা লাগে পাঠায় দেবুনি।
টাকা দিয়ে তুমি আর আমারে কিনতে পারবা না।
কি করবি তুই?
এই বিয়া বন্ধ করো, জ্যাসমিনের সাথে ঢালুর বিয়ার ব্যবস্থা করো।
চপ! ও কুন্নির আবার রাজরানী হইবার শখ, ভুলে আবার যদি এই স্বপ্ন দেখবি আমি কিচ্ছা খতম করে দেব।
তুমি কথা দিছো বললেই স্বপ্ন দেখছি, কথা দিবার সময় মনে ছিল না?
কথা দিলেই কি রাখতে হইব?
হ্যাঁ।
বালায় বেলায় চলে যা কই দিলাম, নইলে কিন্তু কিচ্ছা খতম করে দিব।
কি করবা তুমি? মারবা? মারো।
আস্তে কথা ক, আস্তে। তুই একটা নষ্টা, তোর বোন একটা নষ্টা।
আমি নষ্ট, তুমি কি? আমার নষ্ট করানোর সময় মনে আসছিল না? এখন বড় বড় কথা বলছো, মান সম্মানের ভয় করছো। শোনো, আজ আমার নষ্টামি তুমি দেখবা, আমি সবাই রে জানাই দেবো তুমি তোমার শাশুড়ি রে খুন করছো। আর সেই দোষে নিরপরাধ হাসান মিয়ার মতো একজন নিষ্পাপ লোক সাজা পাইছে। তাই বলছি, এখনো সময় আছে, আমার কথা রাখো, নইলে তোমার আসল চরিত্র আজ সবার সামনে তুলে ধরবো।
এতক্ষণ বহুত পেঁচাল পারছ, তোর এত বড় কলজা, তুই আমারে ভয় দেখাস? আজকে আমি তোর কিচ্ছা খতম করে দেব। মিলি খারাও, খারাও, শুই না জন ফালাইছো, তোর আসল কিচ্ছাটা শোনো। তারা কার রইছস কেন? যা, নাইলে কিন্তু একদম কোমরের হাড্ডি ভেঙে গেলাম। যা।
মামা, ভাই ভাবি কোথায়?
কি ভাগিনা?
তাদেরকে ডাকো।
হ্যাঁ ঠিক আছে, আমি এখনই ডেকে নিয়ে আসতেছি। হ্যাঁ,
বিশ্বাস করো, এটা তোমার বাপের প্ল্যান, তোমার বাপ অগরে পাঠাইছে। চলো আমরা বিয়ার কামটা সাইরা ফেলাই।
না, এ বিয়ে হবে না।
আরে খারো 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 লোকটি, পাগলাম করো না, আমি যা কইতাছি সব সত্য।
না, আমি এই বিয়ে হতে দেব না।
এত কইরা কনের পরও যখন তুমি আমার কথা কানে নিলা না, তখন তোমার আইজ আমি কিচ্ছা খতম করে দেব।
আরে ভাই না, আরে বিয়ার কাম কাজ ফলে এইসব কি করতেছো? দেখ পাগলামি করো না, ছাড়ো তো, ছাড়ো। ভাই না, সারা জীবন তোর লেগে এত পাপ করলাম, আর বিনিময়ে তুই আমাদের এই উপহার।
ঠিক আছে, কবরে মালা দেয়া দেবনি। আয়, তোর কিচ্ছা খতম কর।
ভাই, সাগরে বাপ এসে মারামারি শুরু করছে।
কি? যা, ওই বুড়ারে শেষ করে দে।
ঠিক আছে।
করবো, আর দেরি করা ঠিক হবে না, প্লিজ শুরু করুন।
না, বুবু না আসা পর্যন্ত অপেক্ষা করতেই হবে।
বাবা, বাবা তুমি ওদিকে যাও, আমি এদিকে দেখছি, যাও। সর্বনাশ হয়ে গেছে, সাগর এসে পড়ছে।
কি, ওই ফকিনের বাচ্চাও চলে এসেছে? যা, যেভাবেই হোক ওকে পৃথিবী থেকে বিদায় করার ব্যবস্থা কর, যা। এই কাজী সাহেব, আপনিও যান।
বিয়া পড়াই তুইব না।
কোনো বিয়া চলবে না, সবাই যাও।
শালার বুইরা,
আমি আপনাকে ভুল বুঝে অনেক অন্যায় অবিচার করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আর এই খুনির হাত থেকে আমাকে বাঁচান চাচা যান।
যার সুখের জন্য আমি এতটা বছর কষ্ট করেছি, নিজের সুখ শান্তিকে বিসর্জন দিয়েছি, তুই খুন করেছিস, আর সেই খুনের সাজা আমি ভোগ করেছি, যাতে মিলিমামণি বিধবা না হয়। যার কারণে তুই এখনো বেঁচে আছিস, আর তারই জীবন কেড়ে নেওয়ার জন্য তুই তার গায়ে হাত তুলেছিস। আজ তোর রক্ষা নেই।
এই বুইরা, বাঁচতে চাইলে ফুইটা যা, নইলে কিন্তু তোর কিচ্ছা খতম করে দিমু।
হ্যাঁ, আজ সব কেচ্ছা শেষ হয়ে যাবে। আমি আমি তোর সব।
ওই বুইরা,
তোর মরণ ঘন্টা বেজে উঠেছে। খবরদার, বাঁচতে চাইলে তুই আমাকে ছুবি না।
তোকে একটু নষ্ট করে ফেলবো।
বুবু,
ঝিনুক,
বুবু, তোমার এই অবস্থা কেন?
ঝিনুক, ঝিনুক, আমরা এতদিন হাসান চাচাকে ভুল বুঝে তার উপর অবিচার করেছি, কিন্তু আজ তোর জীবনে সর্বনাশ হওয়ার আগে সব সত্য জানতে পেরেছি। মাকে হাসান চাচা খুন করেনি।
বুবু, আমি সবই জানি। শুধুই ঢালুর হাত থেকে সাগরকে বাঁচানোর জন্য আমি এই বিয়েতে মত দিয়েছি, তা না হলে সাগরকে বোমার আঘাতে জীবন দিতে হতো।